সকালে বাসায় আমাদের আজকে চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ ভুনা তো আমরা খেয়ে ফেলেছি। চিংড়ি মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে। আর এদিকে আমি কিছু রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি চিংড়ি মাছের সাথে বাটার জন্য। এই তো সব কিছু রেডি করে চলে আসছি রান্নাঘরে রাতের বেলা আজকে আর কি বাটাবাটি করবো বলে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। ভাবলাম চিংড়ি মাছ বাটতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করে আমি কিভাবে বাটি চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে। তেল দেওয়ার পরে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, তার সাথে আর হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছিলাম আর কি, যাতে একটু কালারফুল দেখা যায় চিংড়ি মাছের মাথাগুলা। চিংড়ি মাছের মাথাগুলো আমি হালকা জালে আর কি লাল লাল করে একদম মচমচ করে ভেজে নিচ্ছিলাম, যাতে বাটতে একটু সুবিধা হয়। এই তো আমার প্রায় ভাজাটা শেষ, চিংড়ি মাছের মাথাটা ভাজা শেষ। আমি এখন নামিয়ে নিচ্ছিলাম একটা ছোট একটা বাটির মধ্যে। তারপরে এক এক করে সবগুলো উপকরণ আমি আর কি ভেজে নেব। আমি তিনটা শুকনা মরিচ দিয়েছি ঝালের জন্য। শুকনো মরিচগুলো একদম মচমচ করে ভেজে নিচ্ছিলাম তেলের উপরে। শুকনো মরিচের সাথে আমি কাঁচা মরিচও দেবো। আগে তিনটা শুকনো মরিচ ভেজে নিলাম, আর তারপরে আমি কাঁচা মরিচটাও ভেজে নিচ্ছিলাম তেলের উপরে। আজকে সবগুলো উপকরণ আমি তেলের উপরে ভেজে আর কি বাটা কষা করব। এক এক করে সবগুলো উপকরণ আমার ভাজা শেষ। লাস্টে আমি আর কি রসুনটা ভেজে নিচ্ছিলাম লাল লাল করে। রসুনটাও ভাজা শেষ, আমি এখন আর কি নামিয়ে নিলাম। দেখতে দেখতে আমার সবগুলো উপকরণই আর কি ভাজা শেষ। আমি এখন যাব বাটা কষা করতে। রান্নাঘরে চলে আসলাম বাটতে।
আমরা তো গ্রামে থাকি, এই জন্য মাটির চুলায় আমরা সব রান্না বান্না সব কিছু আর কি এই ঘরেতেই করি, বাটা কষাও এই ঘরেতেই করি। আর আমি আজকে এই গ্যাসের চুলা থেকে সব কিছু ভেজে আর কি এই ঘরে চলে আসলাম আর কি বাটতে। এই তো পাটাটা ধুয়ে নিয়েছি, এখন বাটা কষা শুরু করে দেবো। আগে ফার্স্টে আমি মরিচগুলো আগে বেটে নিচ্ছিলাম।
মরিচের সাথে একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে মরিচটা আর কি ফিনিশিং হয় বাটাটা। এতে এক এক করে সবগুলো উপকরণ আমি এখন বেটে নেব। মরিচ বাটার শেষে আমি এখন আর কি চিংড়ি মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছি বাটার জন্য। সবচেয়ে লাস্টে দেবো হচ্ছে রসুন। রসুন হচ্ছে একটু নরম জাতীয় জিনিস, তো এটা তাড়াতাড়ি ফিনিশিং হয়, এর জন্য আর কি সবার পরে দিয়েছি। এই তো আমার সবগুলা জিনিস দিয়ে আর কি একদম ফিনিশিং করে বেটে নিয়েছি, বাটাটাও শেষ। আমি এখন আর কি বাটাটা উঠিয়ে নেব বাটির মধ্যে। বাটাটা উঠিয়ে নিলাম, দেখেন কত সুন্দর একটা কালারফুল বাটা হয়েছে। চিংড়ি মাছের মাথা বাটা সত্যি অনেক মজা লাগে। চিংড়ি মাছের মাথা আর বাদাম দিয়ে বাটা অনেক মজা লাগে। একদিন আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এদিকে আমার বাটা আর কি শেষ। আমি পাটে আর কি কিছু ভাত মাখিয়ে নিচ্ছিলাম। পাটায় মাখানো ভাত সত্যি অনেক মজা লাগে। আমি অল্প কয়টা মাখিয়েছিলাম, একা একাই খাচ্ছিলাম। আমার ছেলে আর মেয়েকে বলছি খাইতে, তারা বলছে যে আম্মু ঝাল হয়েছে, তারা খাবে না। পাটায় মাখানো ভাত আমার আম্মু আর দাদি বলতো যে খেলে নাকি মেয়ে হয়। আমি কখনোই তাদের কথা শুনতাম না, আমি খাইতাম। আম্মুকে বলতাম আমাকে দিবা। আমাদের দাদি নানিরা এই কথাগুলো অনেক মানতো, এখনকার মানুষ এত মানে না। আমরা খেয়ে যাই, মেয়ে হোক বা ছেলে হোক, এটা কোনো ব্যাপার না। ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।